আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সামনে টাইম ট্রাভেল নিয়ে আলোচনা করব এবং কোরআনের মধ্যে টাইম ট্রাভেল সম্পর্কে কী কী বিষয় বলা আছে সেগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। এই আলোচনাটাকে আমি কয়েকটা ভাগে ভাগ করে নেব। প্রথমে আপনাদেরকে জানাবো টাইম ট্রাভেল আসলে কি, দ্বিতীয়তে জানাবো যে টাইম ট্রাভেল সম্পর্কে কোরআনের কী বর্ণনা আছে, তৃতীয়তে জানাবো টাইম ট্রাভেল আসলে সম্ভব কিনা বা কোরআনে টাইম ট্রাভেল সম্পর্কে কিছু বলা আছে কিনা, চতুর্থে জানাবো বিজ্ঞান টাইম ট্রাভেল সম্পর্কে আসলে কী বলে এবং বিজ্ঞানের থিওরি কী, কোরআনের থিওরি কী। প্রথমে যদি আপনাদেরকে আমি বলি যে টাইম ট্রাভেলটা আসলে কি, সহজ ভাষায় যদি আপনারা বুঝতে চান তাহলে বুঝতে পারেন। টাইম ট্রাভেলটা হলো এমন একটা বিষয়, এমন একটা পদ্ধতি যে আপনি সেকেন্ডের মধ্যে ভবিষ্যতে চলে যাওয়া অথবা সেকেন্ডের মধ্যে অতীতে চলে যাওয়া। আরও যদি সহজ ভাষায় বলি তাহলে বুঝতে পারেন, ধরেন আপনি বিজ্ঞানের পরিভাষায় এই আলোর গতিতে বা তার চেয়ে আরও দ্রুত গতিতে যদি আপনি কোনো কিছু ভ্রমণ করতে পারেন তাহলে আপনি টাইম ট্রাভেল করতে পারবেন। এটা হলো বিজ্ঞানের সূত্র। আরও সহজ ভাষায় যদি বুঝেন, ধরেন আপনারা দুই ভাই আছেন, আপনার বয়স 25, আপনার ভাইয়ের বয়স 23, এরকম। এখন আপনি কি করলেন, কোনো না কোনো পদ্ধতিতে টাইম ট্রাভেল করার চিন্তা ভাবনা করলেন এবং এমন কোনো বাহন আপনি আবিষ্কার করলেন যেই বাহনের মাধ্যমে আপনি আলোর গতিতে ছুটতে পারবেন। আপনি কি করলেন, এই বাহনটা নিয়ে পৃথিবী থেকে আলোর গতিতে মহাকাশ ভ্রমণ করলেন, অর্থাৎ এত দ্রুত চললেন। আপনি যদি মহাকাশে 20 বছর বা 10 বছর 15 বছর এই আলোর গতিতে ভ্রমণ করতে পারেন, আপনি ওই যে 10 বছর বা 15 বছর বা 20 বছর পর আপনি আবার যদি ওই বাহন নিয়ে পৃথিবীতে চলে আসেন, আপনি এসে দেখবেন কি জানেন, এসে দেখবেন আপনার ওই যে ছোটো ভাই যার বয়স 23, সে এখন 60-70 বছরের বৃদ্ধ হয়ে গেছে। পক্ষান্তরে আপনি যে 25 বয়সে চলে গিয়েছিলেন মহাকাশ ভ্রমণে, আপনি পৃথিবীতে আসার পরেও দেখবেন আপনি কিন্তু সেই 25 বছরেই আছেন, সেই 25 বছর টকবগে যুবক আছেন। সুবহানাল্লাহি হামদি। দেখছেন টাইম ট্রাভেলের থিওরিটা কি? টাইম ট্রাভেলের থিওরিটা এরকমই যে আপনি যদি আলোর গতিতে কোনো কিছুতে ভ্রমণ করতে পারেন, কোনো বাহন নিয়ে বা অন্য কিছু দিয়ে ভ্রমণ করতে পারেন, তাহলে আপনি 10-15 বছর পরে পৃথিবীতে এসে দেখবেন পৃথিবীর বয়স 100 বছরের মতো পার হয়ে গেছে, কিন্তু আপনার ঠিক আগের যে বয়স ছিল সেই বয়সে আপনি রয়ে গেছেন। এটা হলো টাইম ট্রাভেল।
টাইম ট্রাভেল সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন সূরাতুল মাআরিজের 4 নং আয়াতে, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফা সানা। এই আয়াতের অর্থ হলো যে তারুজুল মালাইকাতু ওয়ার রূহ, ফেরেশতা এবং রূহ আল্লাহর কাছে পৌঁছায় এমন একটা বিশেষ দিনে। তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফা সানা। খামসিনা আলফাসানা মানে হলো, খামসিন মানে হলো 50, আর আলফাসানা অর্থ হলো হাজার, অর্থাৎ 50,000 বছর। অর্থাৎ ফেরেশতারা আল্লাহ তাআলার নিকট এমন এক দিনে পৌঁছায় বা পৌঁছাবে যেটা তোমাদের দুনিয়ার হিসাব অনুযায়ী, দুনিয়ার গণনা অনুযায়ী 50,000 বছর। সুবহানাল্লাহি বিহামদি। দেখছেন কত সুন্দর থিওরি। বিজ্ঞান টাইম ট্রাভেল কিন্তু এখনও আবিষ্কার করতে পারেনি, তারা এখনও চেষ্টা করতেছেন টাইম ট্রাভেল সম্পর্কে, অনেক চেষ্টা তারা করতেছেন এটা আবিষ্কার করার জন্য বা কী করা যায় না করা যায় এই জন্য। কিন্তু অথচ দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সেই 1500 বছর আগে কিন্তু টাইম ট্রাভেল থিওরি কোরআনের মধ্যে দিয়ে দিয়েছেন যে ফেরেশতারা আল্লাহ তাআলার নিকট এমন একদিনে পৌঁছায় যেইটা তোমাদের গণনা অনুযায়ী 50,000 বছরের সমান। সুবহানাল্লাহি হামদি। এই আয়াতের মাধ্যমে বোঝা যায় টাইম ট্রাভেল অবশ্যই সম্ভব। ফেরেশতারা যেহেতু নূরের তৈরি, ফেরেশতারা আলোর গতিতে চলে, তারা যেহেতু নূরের তৈরি, তারা তো আর আমাদের মতো মাটির তৈরি না, তারা হলো নূরের তৈরি, আলোর তৈরি, তারা আলোর গতিতেই চলে, যার কারণে আমাদের 50,000 বছর হলেও তাদের নিকট কিন্তু মাত্র একদিনের সমান। অর্থাৎ আমাদের নিকট যেটা 50,000 বছরের সমান, সেটা কিন্তু তাদের নিকট মাত্র একদিনের সমান। সুবহানাল্লাহি হামদি। দেখছেন টাইম ট্রাভেল সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এবার আসুন, টাইম ট্রাভেল কি আসলেই সম্ভব? উত্তর হলো হ্যাঁ, টাইম ট্রাভেল আসলেই সম্ভব। কেননা কোরআনের মধ্যে টাইম ট্রাভেলের মোট 3টা ঘটনা আছে। এর মধ্যে একটা ঘটনা যদি আপনাদেরকে আমি বলি তাহলে জানতে পারবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছিলেন, যেটা আপনারা সবাই জানেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু টাইম ট্রাভেল করে এসেছিলেন। সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াত যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই আয়াতের প্রথম যদি আপনার অর্থটা দেখেন তাহলে অর্থটা মোটামুটি এরকম যে সুবহানাল্লাযী, সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার জন্য যিনি আল্লাযী আসরা বিআবদিহি, যিনি তার বান্দাকে অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসরা করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন। কোথায়? বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, রাতের বেলায় মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত।
সুবহানাল্লাহি হামদি। মেরাজের ঘটনা আপনারা জানেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাত্রিতে তিনি মক্কা থেকে মসজিদে আকসায় গিয়েছেন, মসজিদ আকসা থেকে ঊর্ধ্বগমন করেছেন, সাত আসমান সাত জমিন তিনি ঘুরে এসেছেন এবং জান্নাতের জাহান্নামের সেগুলো তিনি দেখে এসেছেন, সিদরাতুল মুনতাহায় গিয়েছেন এবং তিনি কিন্তু সেই রাতের মধ্যে আবার দুনিয়াতে ফিরে এসেছেন। এটা কিন্তু ছিল একটা টাইম ট্রাভেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে ঘটিয়েছেন এবং টাইম ট্রাভেল যে আসলে সম্ভব সেটা বুঝিয়েছেন। এটা কিন্তু সাধারণ কথা নয়। এই মেরাজ, এটা তো মেরাজের ঘটনা ছিল আমাদের কাছে একটা ঘটনা, কিন্তু এটা কিন্তু বিজ্ঞানও এখন বলে যে হ্যাঁ, টাইম ট্রাভেল অবশ্যই সম্ভব এবং তারা এটা নিশ্চিত, যেহেতু আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসরা করিয়েছেন, টাইম ট্রাভেল করিয়েছেন। এবার আমরা যদি দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে মেরাজ করেছিলেন, কীভাবে টাইম ট্রাভেল করেছিলেন, আপনারা জানেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা প্রাণীর উপর উঠেছিলেন যেটার নাম হলো বুরাক। এই বুরাক এই শব্দটার অর্থ হলো বিদ্যুৎ। সুবহানাল্লাহি বিহামদি, খেয়াল করছেন, যখন বিদ্যুৎ দুনিয়াতে ছিলই না, বিদ্যুৎ সম্বন্ধে মানুষ জানতই না, তখনই কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদ্যুৎ অর্থাৎ আলোর গতির বাহন, সেই থিওরি কিন্তু দিয়ে গিয়েছেন। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বোরাকে চলে যাইতেন বা গিয়েছিলেন, সেটা এত দ্রুতগামী ছিল যে তার দৃষ্টি যেখানেই পড়তো, যত দূর পড়তো সেখানেই তার পা পড়তো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অর্থাৎ তিনি আলোর গতিতে গিয়েছিলেন, যার কারণে তিনি ইসরা করেছিলেন, মেরাজ করেছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।